যাইকা একবারে ব্যস্ত ধরছে সেরকম কবিরাজি ব্যাস। হ্যাঁ ওখানে ওই মিটারে যে কারেন্ট বিল লেখমু ওখানে রেখে ধরা হবো না। দুই বাইতে কারেন্ট আছিল না, হিসাব আছে। হ্যাঁ দুইটা বাইতে যে মার খেয়ে গেছি না রে বুদ্ধি করে এই পোশাক পরছি, মাইসে ভাববো যে আমি কবিরাজ, আমি যে কারেন্ট বিল লেহি এটা মাইসে তো বুঝবোই না। যাই এই বেশে যে চুপ করে যে কারেন্ট বিলটা লেখা হলাম মাইসে তোরা হবো না।
দেরি হয়ে গেল গা, জামু তো দেরি তো হবো না। কি ব্যাপার আপনি কেরা? এর আগে তো এই এলাকায় দেখি নাই, আর আমার বাড়ির সামনে কি?
আমি তো কবিরাজ, আমি বিভিন্ন রোগের ওষুধ দেই।
এই যুগে কি মানুষ কবিরাজের ওষুধপত্র খায়?
কি দেখি কয় মেলা খাইতেছে, মেলা ভালো হইতাছে।
ও কি কি ওষুধ?
হ্যাঁ এই যে তলপেটের দুঃখ, পেট সাপ জ্বালা করে, মাথা ঘুরায়, চুরঙ্গিতে পয়রা জায়গা, চোখে হালকা ঝাপসা ঝাপসা দেখে,
কি কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম বুঝতে পারছি, এই সমস্ত ছোটখাটো রোগ তাই তো?
রাতে বিছনায় মতে সব।
আচ্ছা আচ্ছা, তাবিজ নাকি ওষুধ?
ও তাবিজ দেয়, গাছন্দ দেয়।
ও আচ্ছা আচ্ছা, আমার মাথায় অনেক উকুন, ওষুধ দেওয়া যাবো কি?
হ্যাঁ এই ওষুধ আছে। হ্যাঁ
আছে, কিন্তু আমি তো একটা জায়গায় যাইতাছি, অনেক ব্যস্ত, আমার হাতে সময় নাই।
হ্যাঁ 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 আহামো।
আপনি কালকে এই টাইমে আবার পারবেন কি? আচ্ছা ঠিক আছে, তাহলে মনে করে আইন। হ্যাঁ, টাকা পয়সা যা লাগে সমস্যা নাই, কিন্তু আমার মাথার উকুনের জ্বালায় আমি একবারে বাঁচতাছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তাহলে কালকে এই টাইমে আয় পড়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
তাহলে এদিক দিয়ে বাইরে এদিকে লিখে হালাইছি। ওখানে কেউ বুঝবো না, আমার কেউ দরা হারে না। মাইসে ভাবে যে আমি আসলে কবিরাজ, কিন্তু তার মধ্যে কিচ্ছু না। কে কবিরাজ আমি? হ্যাঁ একটা জারা বন্ধ মাইসে দেখারি না, আমি বলে কবিরাজ। যাই এই বিলটা লিখে হালাইলাম। এই বিলটা তো এটা পাইলাম একবার সামনে হানা না, কিছু কিছু মিডা যে মাইসে তুইছে গো, এ আবার দেখাই যায় না। যাই এখন আমি বিলটা দিলাম।
কেরা আলম আলমগীর না?
হ্যাঁ আমি আলমগীর।
এই অবস্থা কে?
এই অবস্থা কি হুদাই করছি আমি?
হ্যাঁ তুই হলে কারেন্টের মিটার টিটার লেখ, তুই এই অবস্থা কে?
হ্যাঁ কারেন্টের মিটার লিখলে কি হবো? ওই যে তুই বাচ্চা কারেন্ট আছে না, এতে কারেন্ট এ আবার সমস্যা করতেছে।
আরে ভাই কাল খাইছে হসুর বাড়ি চারবার আইতে কারেন্ট গেছে গা, এলাকার মানুষ তো ক্ষিপ্ত।
হ্যাঁ
এবার বলে মিটার আলা যেটি লেখ পারাবো, তার বলে বান দিলাবো কইলে
সেই জন্য তো এই বেশ ধরছি, মাইশার চিনে না, মাইশা মনে করে কবিরাজ।
চিনে না তো এই বাপ ধরে কারেন্ট বিল লাগলে এ কারেন্ট দেন রাখবো না,
আর দিব তো, আমার তো হাত নেই এনে।
হাত নাই কন রাখবো, আলাপ করন রাখবো যে আমি তো মিটার লিখতে পারি না, আমার সমস্যা হয়ে যায় গা।
আলাপ তো আর কম করি না আমি।
ওই ওই ওমরা ফিডারে লোক আইছিল কালকে, হায় হায় দইরা বান্ধে এবারে মায়ের, তারপরে উপর থেকে ফোন দিছে যে মোরা রেগুলার থাকবো।
হ্যাঁ এই জন্য বুদ্ধি করে তো এই দশটা ধরছি।
এই বেশ তো ধরছ,
আর না ধরেও ভাই নাই তো কি করবো এখন?
আবার যদি কোনো একটা রুগী ঢুকি আহে যারা ঢারা দেন লাগবো, ভালো ভালো না হইলে খোল বেজালে পারবা।
হ্যাঁ ওই তো ওই ভাই
এ বুদ্ধি দিছে কারা?
এই বুদ্ধি আমি নিজে থেকে বাই করছি, নিজের থেকে আই
হ্যাঁ তাই তো, এটা কাম করে খালি মেলা পদের বুদ্ধি নাকি
বুদ্ধি না তো চলা হাম না তো।
না চলা হবে না দেখে তো এই বুদ্ধি নাকি?
হ্যাঁ ওয়ান কি করবো হন, ওয়ান মিডিয়া তো বললে হন রাখবো, কোন হানে ধরা পড়ি নিয়ন্ত্রণ।
হ্যাঁ কি করবি? ধরা ধরা পড়স না তো আবার। আমি ভাই আইছি পরশু দিন হসুর বাড়ি আইছি, থাকবো এক সপ্তাহ।
হ্যাঁ
আর যদি কোনো বেগরে ভরস তুই আমার ফোন this, আমি যাবনি।
হ্যাঁ ফোন দেবনি, আর ব্যাকরিং সেটা পড়বো না,
হ্যাঁ কিন্তু খেত আছে তো এলাকায় মহিলারাও যেভাবে শুকাইয়া রইছে।
তাই নাকি?
হ্যাঁ এ
যত কিছু করে থাক আমার বুদ্ধি নাকি পারবা।
আবার এই এলাকায় কিছু কিছু মিডার আবার ওই যে পলায় লেখা যায় দেখে যে তোর আগে বলে এক সারা ছিল, সে বলে পলায় পলায় লেখা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এবারে কিছু কিছু মানুষ ঘরে মিডার লাগাইছে, এই নাকি ভাবে লেখা।
এ ঘরের ভিতরে লাগাইছে, আরে ঘরের ভিতরে না মিডার ওনা লেখতে যে কষ্ট হয় না এবারে।
হ্যাঁ হ্যাঁ তো ও না লেখা আর এই কবিরাজের ভাব ধরে।
হ্যাঁ কি করবো এখন, লিখতে হবে,
হ্যাঁ তোকে চাকরি আর চোরের চাকরি সমান কথা, বুঝছ কি?
উপায় নাই, উপায় নাই, খুব জামে আছি, খুব জামে আছে আমি, এটা বাদ চলা হাম না তো, খাম কি করে?
হ্যাঁ চাকরিটা বাদ দেখা, রিক্সা চালাই খাবে না মানে চাকরি করবে জুট মেলা।
হ্যাঁ চাকরি করা হারি তাহলে লেখাপড়া করে রিক্সা চালাম হন,
তাহলে সামনে মাসে রিজাইন this, আমি নারায়ণগঞ্জ নিয়ে যাবো নি।
তাহলে ভালো হবো, তাহলে চাকরি করুন যাবো কি আর কোলাই না।
বাবা মাইক
আসলে এই যে দেখো কি একটা ব্যাস দুইটা, এই যে কারেন্টের মিটার নেপা নিয়ে গেছি,
যে পাইলে আবার নর্মালে দেখলি যে মানে 10-12 জন এবার বাইরে আইছে, তোরে আবার দেখা গেছে।
কি করবো এখন, উপায় নাই তো।
তাহলে যা সমস্যা হইলে আমার ফোন this.
আচ্ছা ঠিক আছে, ফোন তুমি
এলাকা এখন খুব গুরুত্বপূর্ণ এলাকা, ও তো বুঝতেছি, যাও।
এলাকা গরম আমি বুঝি তো।
আর আমার শ্বশুর বাড়ি ওই যে সামনে গেলে আমার কথা খোঁজ করলে হবে অমুকের শ্বশুর বাড়িটা কোনো।
ওমরা ওমরা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাস, দুপুরে খাওয়া দাওয়া করিস, লাঞ্চ করিস।
আর খাওয়া দাওয়া হাই রে হাই, মাইসে গুতাবো দেখে তো আমি এই বেশটা ধরছি, কবিরাজের ভাব ধরছি, যাতে মাসে না বোঝা যায় আমি কারেন্টের মিটার লাগবে নিয়ে গেছি। পাগল। এবার দেখো মিটার কো, হ্যাঁ কিচ্ছু দিবি না, মিটার কোনো থুয়ে দিছে কখন না দেখি যেভাবে আইছি। দেখি ওই দিকে চাই।
বানর বেড়া, এই বানর বেড়া, বানর বেড়া, এই বানর, এই পাহা বানর, গোলাম শালা হুকুর দিছা। কথা নাই বার্তা নাই, মেয়ে মানুষের বাথরুমে ঢুকছস। এই পাগল ছাগল এলাকায় কোন দিকে আহে রে? কেবলই কাপড় চোপড় গুলা ধুবা দিগা বইছি।
উফ হাই রে হাই, এটা একটা কথা হইল। হ্যাঁ এই চাকরি আমার করার দরকার নাই, এই চাকরি আমি আর করবো না। দেখছেন এই কারেন্ট বিল একবার নিয়ে গাইয়া কেডা গোতা খাইলাম।